আজকে আমরা শিখব গড় বয়স কিভাবে নির্ণয় করতে হয়, বয়সের গড় নির্ণয়। এখানে আমি তোমাদের চার পাঁচ জনের বয়স লিখেছি। নূরের বয়স লিখেছি বারো বছর, ফারদিসের এগারো বছর, সোহেলের এগারো বছর, শামীমের এগারো বছর, শাহিনুরের বারো বছর। তাহলে গড় বয়স কিভাবে নির্ণয় করবো? গড় জিনিসটা কি? এখানে যতজনের বয়স বা ওজন হতে পারে সবগুলোকে কি করতে প্রথমে আগে যোগ করতে হবে। এটা হচ্ছে নিয়ম যে যতগুলো বয়স আছে এখানে বয়সগুলোকে পরপর যোগ করো। প্রথমে আছে কত? বারো বছর, তারপরে এগারো বছর, তারপরে এগারো বছর, তারপরে আবার এগারো বছর, তারপরে বারো বছর। টোটাল কজনের হলো? একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজনের হলো, তাই তো? এবারে পাঁচজনের টোটাল বয়সটা যোগ করার পর সেটাকে তোমরা কতজন আছো? পাঁচজন, তাহলে পাঁচ দিয়ে ভাগ করতে হবে। এই হচ্ছে নিয়ম। তাহলে গড় বয়স করার নিয়মটা কি? গড় বয়স নির্ণয় করার নিয়ম হচ্ছে এটাই যে যতজনের বয়স বলবে বয়সগুলোকে প্রথমে যোগ করো, ঠিক আছে? এবার যোগ করার পর দেখো ব্যক্তি কজন, এখানে ব্যক্তি নাম থাকবে অথবা পাঁচজন কি দশজন বলে দেবে তোমাকে। আমি এখানে নাম লিখেছি, অনেক জায়গায় থাকতে পারে, হয়তো বললো যে সাতজন ব্যক্তি, সাতজন ব্যক্তি, কোন জায়গায় বললো আটজন ব্যক্তি, কোন জায়গায় বললো নজন ব্যক্তি, ঠিক আছে? তখন ওই ব্যক্তি দিয়ে তোমাকে ওটা ভাগ করতে হবে। এখানে আমি পাঁচ কিভাবে পেলাম? এখানে ব্যক্তি গুনলাম, যেরকম তোমরা আছো চারজন পাঁচজন ছেলে, তাহলে একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, পাঁচজনের নাম নিয়েছি, তাহলে পাঁচটা পাঁচ দিয়ে এটাকে ভাগ করতে হবে, ঠিক আছে? যতজন ব্যক্তি বা যতজন ছেলে বা মেয়ে, ঠিক আছে, ততজন দিয়ে এটাকে মোট বয়সকে ভাগ করতে হবে। এবার চলো যোগ করো এটাকে। এ দেখো আগে এগারোগুলো যোগ করো, তিন এগারো কত? তেত্রিশ, তেত্রিশ আর এখানে বারো বারো চব্বিশ, তো তেত্রিশ আর চব্বিশ যোগ করলে কত হবে? সাতান্ন। সাতান্ন ভাগ পাঁচ, এ হচ্ছে গড় বয়স। এবার এটাকে যদি ভাগ না মিলে, দেখো লাস্টে সাত আছে, ভাগ মিলবে না পাঁচ দিয়ে, তাহলে তোমাকে আলাদা করে এখানে ভাগ করতে হবে। এইভাবে তুমি ভাগ করতে পারো। তাহলে সাতান্ন এখানে লিখো যে পাঁচ এককে পাঁচ, এবার সাত নামে আবার পাঁচ এককে পাঁচ, পাঁচ দিলা, দুই নামছে, ভাগ যাবে না। এবার যখন এরকম ভাগ যাবে না তখন কি করবে, এখানে একটা দশমিক লিবা, ঠিক আছে? দশমিকের জন্য তুমি একটা এখানে শূন্য পাবা, শূন্য পেলা। এবার দেখো কুড়ি হয়ে গেল, তাহলে কি এবার ভাগ যাবে, তাহলে কি চার পাঁচা কুড়ি। তাহলে এটা হচ্ছে গড় বয়স কত পেলাম, এই যে এগারো দশমিক চার বছর। এ হচ্ছে ফাইনাল উত্তর। বিষয়টা বুঝতে পারলে তো? তাহলে গড় বয়স কিভাবে নির্ণয় করবা? যতজনের বয়স বলবে বা কারো ওজনও দিতে পারে, বললো যে ক্লাসের সাতজনের ওজন এত কিলো এত কিলো এরকম পরপর বলে দিবে কিলোগ্রাম, তাই তাদের গড় বয়স কিভাবে নির্ণয় করবা, তখন তোমরা এভাবে এটাকে ভাগ করে দিলেই মোট যে যোগ হবে সেটা সেটা ক্ষেত্রে ওই যে ব্যক্তির সংখ্যাকে ভাগ করলে আমরা গড় বয়স পেয়ে যাব। এইভাবে তোমাদের অঙ্ক করতে হবে। বিভিন্ন বৃত্তি পরীক্ষায় তোমাদের এই সমস্ত অঙ্ক দেওয়া থাকে। তো আজকে আমরা গড় নির্ণয় শিখলাম, নেক্সট টাইম আমরা অন্য কিছু আরও শিখব। তো আজকের মতন এই পর্যন্ত।